ওই অসীম, অসীম কই তুই? তাড়াতাড়ি এদিকে আয়।
কি হইছে ভাই, কোন আমারে?
এক জায়গায় যাইতে হইবে আমার সাথে, বুঝছো?
কে ভাই, কই যাইবা?
তুই তো জানো যে 2 মাস হয়েছে বিয়ে করছি। তোর ভাবি ফেসবুকে রিলেশন কইরা আমার সংসার রেখে অন্য পোলার লাগে চলে গেছে। ওই পোলা নাকি আমাদের পাশের গ্রামে মারছে। ওই পোলারে ধরে নিয়ে আস, ওই পোলারে ধরে জিগেমু আমার বউ কই, আমার বউরে নিয়ে আসমু।
কি কও ভাই, যেই বউ তোমার ফালা অন্য পোলার লাগেছে ওই বউ তুমি আনতে যাইবা?
আরে ভাই তুই জানো না 2 মাস হয়েছে বিয়ে করছি। এখন যদি গ্রামের মানে জানে সবাই সিসি করবো, সবাই বলবো যে 2 মাস হয় না বিয়ে করছে, বউ অন্য ছেলের সাথে চলে গেছে।
আচ্ছা ঠিক আছে ভাই, তাহলে চলো।
কি বলবো ভাই দুঃখের কথা, 2 মাস হইলো বিয়ে করলাম ফ্যামিলির কথায়, এখন অন্য ছেলের সাথে প্রেম কইরা বাইগে গেছে বউ। যেমনি হোক আমার এই বউ আনতে হইব, নাইলে আমার মান সম্মান থাকবো না।
মান সম্মান যা যাওয়ার তো গেছেই, এখন এই বউ আনলে কি আর মান সম্মান ফেরত আইব?
তা বন্ধু অনেকদিন পর মহল্লায় আইসস, ল কোক খা। তা কি চিন্তা ভাবনা তোর হপায়?
চিন্তা ভাবনা করলাম বন্ধু, তোকে এলাকায় একটা বিজনেস করুম।
বুঝলাম না, তুই বিয়া করার আগে কি লেগে এই বিজনেসের চিন্তা মাথায় আনস নাই, বিয়া করার পরে কি লেগে তুই বিজনেস করতে নামবি বুঝতাছি না। আচ্ছা বন্ধু বুঝলাম বিয়া শাদী করছস ভালো কথা, ওই মাইয়ার বিয়ে হয়ে গেছে গা, ওই বিবাহিত মাইয়াটা তুই কি লেগে বিয়া করলি?
আরে বেটা, ওই মেয়েরা তো আমি আগেই ভালোবাসতাম।
হ ওই মাইয়ারে তুই ভালোবাসস, আরেক বেটা সংসার ভাঙ্গা তুই কি লেগে ওই মাইয়ারে লই আইলি? মাইয়ার 2 মাস হইছে বিয়া হইছে, তুই মাইয়ারে যেহেতু বিয়া করার নিয়ত আছিল, তুই মাইয়ারে বিয়ার আগে লইয়া ভাইগা গেতি গা। ওই বেটা 2 মাস হইছে বিয়া করছে, এখন তো বেটায় কান্দাকাটি করতাছে, বেটার সংসার ভাঙ্গা তুই মাইয়াটারে লইয়া পড়ছস।
অন আরেক বেটা সংসার ভাঙছে না কি ভাঙছে ওইটা তো আর আমার দেয়ার বিষয় না। ওরে আমি আগেও ভালোবাসি, এখনো ভালোবাসি। বন্ধু অত কথা বুঝি না, মাইয়ার আমি ভালোবাসি, মাইয়া আমার ভালোবাসে। মাইয়ার 3টা বিয়ে হোক বা 5টা বিয়ে হোক, ওইটাই আমার দেয়ার বিষয় না। মাইয়ারে ভালোবাসি, মাইয়ারে পাইছি, এটাই আমার সাকসেস। অত কথা বুঝি না বন্ধু, এখন ব্যবসার আলাপ কর, ব্যবসা করতে গিয়ে ইনভেস্ট করতে হবে, কি করতে হবে ওইটা কর।
আচ্ছা ঠিক আছে, সব কিছুই হইব, তুই আমার বন্ধু, তোর লেগে সব ব্যবস্থাই আমি করতাছি।
ওই পোলা এই মহল্লায় আইছে, ওরে আটকাই রেখে আমার বউরে আনতে হইব।
ওই পোলারে আটকে মাইয়ারে তুমি আনবা, মাইয়ারে আটকে রেখা কি তুমি জোর করে সংসার করতে পারবা?
হ আমি পারুম, জোর করে হইলে ওর লাগে আমার সংসার করতে হইব। ওই যে ওই পোলা, ওই পোলা, এ ধর, আরে ধর ধর।
ভাই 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 কি করতেছেন? ভাই ছাড়েন এই ভাই,
অসীম ওর মাজাটা টাট করে ধর, ও যেন দৌড় না দিতে পারে।
আরে ভাই কি করতাছেন ভাই, ছাড়েন।
ও কি করছে ভাই জানেন? আপনি যদি শুনেন আপনি অবাক হয়ে যাইবেন। আচ্ছা ভাই আমরা ঠান্ডা মাথায় কথা বলি, আপনিও জানেন আছেন এই জায়গায়।
আপনি ছাড়েন ভাই, ওই পলাইব না, ওই আমার বন্ধু লাগে। ঘটনাটা আমার ভাই ওই কি করছে আপনি বুঝতাছি না, আপনি আমার সামনে ওর কলার মলার ধরে ছিঁড়ে লাইতাছেন, কি হইছে আপনি ঘটনাটা
কি হয়েছে আপনি জানেন? 2 মাস হয়েছে আমি বিয়ে করছি, আমার বউয়ের সাথে সেটিং শুটিং করে ভাগাই নিয়ে আইছে।
বাগায় লয়ে গেছে মানি মিয়া, আপনি কিরম পুরুষ মানুষ মিয়া, 2 মাস হইছে বিয়া করছেন, আপনি আপনার বউরে কন্ট্রোল করে রাখতে পারেন না যে আরেক পোলার লগে ভাইগা জায়গা। আপনার ভিতর তো মিয়া ব্যর্থতা আছে মিয়া।
ব্যর্থতা কি এত কিছু বুঝি না, ওরে আটকাই রাখুম, আমার বউ এনে দেবে, তারপর আরে আমি ছাড়ুম।
কি কোন আপনি ওরে আটকে রাখবেন আপনি?
হ্যাঁ এই এর আগে কোনো ছাড়াছাড়ি নাই ওরে।
কি কোন ভাই, আপনি ওরে আটকে রাখতে পারবেন?
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে দেহি আপনি ওরে কেমনে আটকান। ওই ওর লগে কি কি আছে বাইর কর। হালার ভোলা মানুষ চিনস তুই? তুই মানুষ চিনস নাই, তুই কারে আটকে রাখবার চাইছিলি? অহন তোর কোন বাপ আছে ডাকায় লইয়া দেহি তোরে কেডা ছাড়াই লইয়া যায়। ওরে অহনে হাত পা বাইন্দা কতক্ষণ পিডা, আর ওর লগে কি কি আছে সব বাইর কর, মোবাইল গুলো ল ওর কাছ থেকে। বন্ধু ওরে আর মায়ের দূর করা দরকার নাই, ওরে ছাইরা দে, আর তোরা তলে যা, আমরা তলে জায়গা, ঠিক আছে? শালার মশলায় মাথাটা গরম করে দিছিল।
ভাই দেখছেন, একটা মাইয়ার কারণে আজকে আপনার মান সম্মান কই গেল।
আচ্ছা সমস্যা নাই, ওরা যে আমাদের সব নিয়ে গেছে আমরাও দেখি স্যার, আর এই মাইয়েরও দেখে স্যার মুঝে কি করি আমি।
হালার পহালা আমার আটকা রাখতে চাইছিলি না, এবার তুই আটকা পড়ছস, ল তোর 14 গোষ্ঠীর লয়ে গে যা।
হালার বহালা বউ শাসন করতে পারো না, আবার মানুষের শাসন করতে না। তো এইরকম ঘটনা কার কার সাথে ঘটছে কমেন্টে জানান, আর এই ভিডিওটি কেমন লাগলো আপনাদের কাছে সেটাও কমেন্টে জানান। আপনাদের এক একটি কমেন্ট আমাদের নতুন নতুন ভিডিও বানানোর প্রতি ইন্সপায়ার করে। ধন্যবাদ।